জেবা আইজ্জা আঁর উসে গোস্সা অইছে। গোস্সা অই আঁরে তো কিছু কইতো হারে ন, কিন্তু চান। গাঁই হালাই দিছে, তারপরে হোল্ডা ইয়েতে আছিল, খেলনা মেলনা এগেন আছিল, এগেন আনি থুইছি, বিছনার উসে রাখছি, হেনে নিচে হালাই দিছে। রাগ অইছে আরি, তারপর বালিশ হালাই দিছে নিচে। তারপরে আরো চাইবেন নাই তো ফুতুল হালাই দিছে ইয়েনে। আঁর রুমে যাই, আঁর রুমে জিনিস আন তো কত বাজে নাল গরি হিসাব নাই। আইজ্জা গোস্সা আবার হালাই দিছে। এই যে দেখছেন নে? মানে রাগ উঠলে কেউ কিছু কইতো না, জিনিসপত্র সব হালাই দিব। এরকম করছো কেন জেবা? কেন করছো? জেবা, কিছু কইতো না, চুপ মারি বই রইছে। রাগ করছো কেন? গাড়িটা কি দোষ করলো গাড়িটা? গাড়িটাতে তুমি সবসময় চড়ো না, চালাও না গাড়িটা, এটা ব্যথা পায় না? জেবা? জেবা, কিছু বলবা না? কিছু বলবা না? কিছু বলবা না? এমন রাগ করছে তো। কেক তো আনি দিছি, হিতিরে কেক ইজ্জা আনি দিছি, ফ্রিজিতে কেক ইজ্জা আছিল, কেক ইয়া ফ্রিজিতে আছিল। হিতি খাই ন জাম্মা ফ্রিজিতে, তো হিয়া আঁই বার করি, হিতি মরচা খাইতো ন, হিয়া বার করি আঁই খাইছি। তো হিয়া কাম্বা দিছি, না আর কাম্বা হিয়া খাইতো ন। অঙ্গা কয় যে আঁই ফ্রিজের কেক খামু, অঙ্গা কন্ডে খামু ফ্রিজিতে কেক? ইজ্জা আনি দিছি না, হিয়া খাইতো ন, ফ্রিজের কেক খাইবো। এই হিল্লে বুলি গোস্সা অই বেক হালাই দিছে। উঠো, জেবা উঠো। সবাই তোমারে ফসা বলবো। জেবা? ফসা বলতো না? রাগ কমছে?
ডিস্টার্ব করো কেন?
না, রাগ কমছে, আরো সে গোস্সা হইছে।
ইয়ে কি?
বেক হালাই দিছে, আরো সে গোস্সা অই।
ইয়ে?
আরো সে গোস্সা অই বেক হালাই দিছে।
আবার ডিস্টার্ব করো কেন? আবার ডিস্টার্ব করিও না।
আমার মানে?
হ্যাঁ?
আমার হয়েছে।
হ্যাঁ।
কি? আমার মেয়ে নে।
ডিস্টার্ব করো কেন?
লিচুগুন থুইছে কনে?
হ্যাঁ।
লিচুগুন কনে থুইছে?
লাগিছে, ডিস্টার্ব করেছে, ডিস্টার্ব করিও না। লাগলে তো দিবি না তো।
আর দুই হাত। তোর দাদির এক হাত।
তুমি বান করতে না।
আর দুই হাত ন?
তুমি দুটা।
আমি দুটা নিতাম। দিছে তো, দিছে তো তোমারে।
না, আর দুই হাত তো, এখানে না।
দিছে, দিছে, আরেকদিন দিছে।
রুয়ারে দিছে তো দেই রাজ্য বেশি করে।
অত কালা এত করো কান্ডা যেবারে মারে মা, তুমি খাও।
যেখানে দিল তো।
দাদা দাদা খুশি হয়েছে। উদা ধরো।
দাদার কাছে আর খাইতে না।
আয় কি খাইছি নাকি? আয় খাই না তো।
খাই না তো দাদু, শুধু হাতে না নিছে।
হাতে না নিছি,
না।
হাতে না নিছি হাগল। আহ, রাখো তুমি হাগলামি করো।
দুই।
এদিকে দাও না।
আচ্ছা ধরো।
দাদু খাই দেন।
আনে দেন চাই, আনে দেন, আনে দেন।
আচ্ছা। মনে না একটা নিও না।
এবারে এবারে এ হয় না।
না না।
এক, দুই।
সোজা কেন?
আবার আমি করি, আবার নাকি তো অনেক করি।
হ্যাঁ, তুমি খাই ফেলো, তুমি খাই ফেলো, তুমি খাই ফেলো। আবার রান্না করি না, খাই ফেলো।
আমাকে খাতে দাও।
খাইতে দাও।
আচ্ছা আচ্ছা, খাও খাও খাও।
খাইতে দাও।
তুমি যখন খাও নাই দিছে, আমি কি বলি দেখো, পাউরুটি স্বাদ আছে।
রাগ কমছে তাইলে কেন? হুম, আচ্ছা আচ্ছা, খাও খাও। কি রাগ রে মনা, কি রাগ, ব্যাগ হালাই দিছে তো। সেটাও বলতেন না, তুমি রাগ করো না? রাগ কিভাবে করে জানো?
দাও।
কি হয়েছে দাদুর পেটি কাটি?
না, আগে কিছু দিতে হবে।
ও মা,
পেটি কুটি হলো তলে উলে ভরেছে।
এই ভালো হয়েছে, দিত না, ঘুষ তারা দিত না, ওই
আরে দেও না, ইচ্ছা দাও গা। আরে তোমার কই না সে না ট্যাক্স লাগবো।
ট্যাক্স লাগবো। এটা কেন কেন দাদুকে কেন দিচ্ছ না?
কেন?
তোমার কিছু দিতে হবে।
হ্যাঁ,
আগে কিছু দিতে হবে, তারপরে
তারপর দিব।
না দিবে না দাদু, দাদু দিবে না।
এই তো সবাই নিজে।
দিবে।
আমি নোয়াখালী দাঁড়িয়ে না, নোয়াখালী 2 নম্বর।
তাই লই গেলাম।
হ্যাঁ,
আগে কিছু দিতে হবে।
কিছু কি দিতাম?
আগে কিছু দিতে হবে।